এ যেন সাক্ষাৎ নরক। দেখেন এগুলো কিন্তু অবৈধভাবে দখলকৃত জায়গা। দেখেন এখানে কিন্তু পুলিশ দেখে, কিন্তু তারা কিছু বলে না। দেখেন রাশি রাশি ময়লা, টনকে টন ময়লা, চারিদিকে ময়লা। এর কিছু প্র্যাকটিক্যাল যদি আপনারা প্রমাণ চান তাহলে এই যে আশেপাশে যে ইসলামপুর, আমলিগোলা, জেনশাহ রোড, আজিমপুর, এ সমস্ত জায়গায় আপনি যাবেন যে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা বৃদ্ধ শিশু প্রত্যেকে কোনো না কোনোভাবে অসুস্থ, এ ব্যাপারে কোনো সন্দেহ। এগুলো কিন্তু আমাদের কর্মফল। এই দেখেন, এই যে হ্যাঁ, এখানে যারা আছে দেখবেন যে এরা ক্যান্সার, তারপরে আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, এগুলো নিয়ে তারা অসুস্থ হয়ে বাড়িতে যায় এবং মারাও যায়। কিন্তু এই খবর কেউ রাখে না, সরকারও রাখে না। এখানে ভয়ঙ্কর, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এই পলিথিনের কারণে এই বুড়িগঙ্গায় তো মাছ নাই নাই, এবং বুড়িগঙ্গার পানিগুলো যখন বর্ষাকালে আপনার গ্রাম দেশের অন্যান্য প্রান্তে ছড়িয়ে যায়, তখন সেখানেও কিন্তু আপনার এই মাছের আকাল, মানে মাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এগুলো খুব বিষাক্ত আর কি, ক্ষতিকর এই উপাদানগুলো, এক ধরনের তেলের মতো আর কি পলিথিনগুলো। এগুলো আমাদের পরিবেশ ধ্বংস করে দিচ্ছে আর কি। আমাদের যে জীববৈচিত্র্য সবগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে শুধুমাত্র এই আমাদের কর্মফলের কারণে। কিন্তু এগুলো বোঝার মতো সেই জ্ঞান আল্লাহ পাক আমাদেরকে দেয় নাই। দেখেন আমাদের দেশে দুই চারজন ভদ্রলোক যারা আছে তারা তাদের সন্তানদেরকে স্টুডেন্ট ভিসা দিয়ে বিদেশে পাঠাইতেছে, বাবা পালাই যা এদেশ থেকে, এদেশ থেকে পালাই যা। হ্যাঁ, আপনি দেখবেন যে সুইজারল্যান্ডে একজন শিক্ষকের বেতন সবচেয়ে বেশি, আর আমাদের দেশে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে চোর গুন্ডা যারা, হ্যাঁ গুন্ডা। আর যারা রাজনীতি করে এরা তো গুন্ডামি করে। হ্যাঁ, মানে বিনা পয়সায় এর কাছ থেকে তার কাছ থেকে ওর কাছ থেকে চাঁদা আদায় করা হচ্ছে এই আপনার রাজনীতিবিদদের কাজ। তো আমাদের দেশে চোরের ইনকাম বেশি, আর সুইজারল্যান্ডে এখন শিক্ষকের মূল্য বেশি, আর অন্যান্য বহু দেশ আছে সেখানে আমি যাব না। এ হলো অবস্থা। এদেশে যদি আইনের বাস্তব প্রয়োগ থাকতো তাহলে এইভাবে রাস্তাগুলো কোনো ক্রমেই দখল করতে পারতো না। আর এইভাবে ময়লাও ফেলে রাখতে পারতো না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ অসুস্থ। এবং এর একটা বৈশিষ্ট্য আছে যে মনে করেন যে এই ময়লাগুলো চোখে চোখে লাগার কারণে চোখের যে আপনার ই থাকে, যে গ্লেজিং ওয়াটার যেটা আর কি, নেত্রনালী দিয়ে যে ওয়াটারটা আমাদের চোখে আসে, চোখটাকে সিক্ত রাখে, ভিজা রাখে, তো সেই গ্লেজিং ওয়াটারের সাথে ময়লা জমে আমাদের চোখের একটা খসখস একটা ভাব হয়ে যায়। পরবর্তীতে আপনার এই চোখগুলো নষ্ট হয়ে যায়। বহু মানুষ, অসংখ্য মানুষ আছে যাদের চোখ নষ্ট হয়ে গেছে, যার খবর সরকার রাখে না। আচ্ছা, চোখ নষ্ট হলো, তারপরে এই যে ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসের সাথে উঠতেছে, এই ময়লাগুলো আমাদের নাকে এর যে ক্যাপাসিটি আছে, এই নাকের যে শ্লেষা বা যে বিজল বা যে কফটা আছে সেটা ধরে আমাদের পাকস্থলী পাঠায় দেয়। কিন্তু এর যে ক্যাপাসিটি সেটা যখন ওভার হয়ে যায়, অর্থাৎ নাক যখন এটা প্রোটেক্ট দিতে পারে না, তখন আপনার যে সাইনাস বা পলিপাসের রোগগুলো হয়, যেটা আমাদের সমাজে প্রায় শতকরা 85% মানুষের এই পলিপাসের সমস্যা আছে। আচ্ছা, এবার থার্ড বা তৃতীয় নাম্বার হচ্ছে যে আমরা যে বাতাসটা আমরা নাক দিয়ে গ্রহণ করি এটা মূলত অক্সিজেন, কিন্তু এই অক্সিজেনের সাথে যখন অন্য অন্য ধুলাবালি ময়লা চলে যায়, এটা আমাদের পাকস্থলীতে সে ফুসফুসে যায়, ফুসফুস থেকে আবার যখন রক্তে মিশে যায় তখন আমাদের রক্তে বিভিন্ন ধরনের জীবাণু ওর আক্রমণের ফলে আমরা নানা ধরনের রোগে আক্রান্ত হই। ফলে এই যে মনে করেন যে স্ট্রোক বলেন, তারপরে এই যে এই সময়, এই যে এখন শীতকাল, আজকে হচ্ছে আপনার 18/12/2024 সাল বুধবার। তো এই ময়লার কারণে কিন্তু এখন মানে নতুন নতুন রোগ দেখা যাচ্ছে। হ্যাঁ, অ্যালার্জি, চুলকানি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, এই ধরনের অসংখ্য রোগ দেখা যাচ্ছে। কিন্তু এই সমস্ত ব্যাপারে সরকার উদাসীন। হ্যাঁ, অথচ এগুলো কিন্তু আমরা খুব সহজেই প্রোটেক্ট করতে পারতাম। আমরা যদি এগুলো পরিষ্কার করে মাটি চাপা দিতাম, অথবা এগুলো যদি আমরা আগুনে পুড়িয়ে দিতাম, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো সমাধান করা যেত। আমরাও আমাদের দেশটাকে জাপানের মতো সুন্দর করতে পারতাম যদি আমরা আমাদের বিবেককে কাজে লাগাতাম। দেখেন, এজন্য এক নারকীয় দৃশ্য। এখানে আইন, নিয়ম, শৃঙ্খলা বলতে যা বোঝায় তার কিছুই নাই। এখানে যার যা খুশি সে তা করে যাচ্ছে, কোনো বাধা বিপত্তি নাই। দেখেন, এক নারকীয় দৃশ্য। দিনরাত 24 ঘন্টা এই ময়লাগুলো উঠতেছে আর আমাদের ভিতরে প্রবেশ করছে, উঠতেছে আর পড়তেছে। অথচ এগুলো কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এটা পরিষ্কার করতে পারতাম। এই প্লাস্টিকগুলো কিন্তু ক্যান্সারের জীবাণু বহন করে। আপনারা এই দেখেন, এই যে দেখেন কাঠ, এগুলো কাঠ এভাবে রাখিয়ে দেওয়ার কোনো বৈধতা নাই, কোনো রাইট নাই রাস্তার উপরে। রাস্তা তো চলার জন্য রে বাবা। হ্যাঁ, আর এই যে পুলিশরা দেখেন, এই যে পুলিশ এই যে মোবাইল টিপতেছে, এই যে নাস্তা করতেছে, এরা এইগুলো এখন আর কোনো ডিউটি করে না, এখন আর পুলিশে কোনো ডিউটি করে না। হ্যাঁ, ওরা তবে ওদের মধ্যে একটা ক্ষোভ আছে, ওরা মামলা দিয়ে দেয়। বেশি বেশি মামলা দেয়। ওই যে পিক আপ ধরছে, হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে এই যে ওই যে, এখানে এই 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 যে জায়গাটা দেখছেন না, এইখানে ওরা অসংখ্য গাড়ি শিকল দিয়ে বেঁধে রাখতো, সিরিয়ালি এখানে শিকল দিয়ে বেঁধে রাখতো, একটা একটা করে মামলা ভিতরে ঢুকতো আর ফয়সলা করতো। নাকি ভুল বললাম নাকি? হ্যাঁ, না ভাই বলতেছে আমি ভুল বলি নাই, মানে আমি চোখ দিয়ে দেখছি তো দেখেই বলতেছি। তো এখানে অসংখ্য গাড়ি সারাদিন ধরে আর ভিতরে এই করে আর কি, আপনার ওই সালিশি করে, বলে যে হ্যাঁ, 1200 টাকা করে নেয়, 1200 টাকা করে নেয়, টাকা না দিলে গাড়ি আটকায় রাখে। পরে যারা গাড়ি চালায় তারা বাধ্য হয়ে মনে করেন যে নিজের পকেটে টাকা নাই, বউরে ফোন দেয় যে বউ বলো কি, বলে তুমি এই নাম্বারে, মানে স্যারের নাম্বারে, স্যার মানে বোঝেন না, পুলিশের নাম্বারে তুমি 1200 টাকা পাঠাই দাও। তো যখন 1200 টাকা পাঠাই দেয় তারপরে ছাড়ে, তার আগে ছাড়ে না। এটা আমাদের চোখের সামনে এগুলো ঘটতেছে। এই পুলিশের কারণে আমাদের দেশ কিন্তু ধ্বংস হয়ে গেছে। পুলিশ কোনো মানে কি বলবো, এটা কোনো পেশা না, এটা হচ্ছে আপনার দিনের বেলা ডাকাতি করার পেশা। হ্যাঁ, ওই 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা দিয়ে ওরা সরকারের একটা লাইসেন্স নেয়, ডাকাতি করার লাইসেন্স, আর কিছু না। আমাদের দেশের পুলিশ যতদিন ভালো না হবে ততদিন এই দেশ ভালো হবে না, কোনোদিনও ভালো হবে না। তো পুলিশরা সরাসরি আজকাল আর চাঁদা নিচ্ছে না, এটা সত্য, কিন্তু তারা তার ভিতরে যে ক্ষোভ আছে তারা বেশি বেশি মামলা দিচ্ছে। হ্যাঁ, এটা প্রমাণিত আর কি। আবার দেখেন এই যে অনেক কথা, এত কথা কীভাবে বলবো একটা ভিডিওতে। এই যে এভাবে এই কার্গোগুলো বা এই ট্রাকগুলো কিন্তু রাস্তার পর দেখেন, হ্যাঁ, এভাবে রাখার কোনো বৈধতা নাই, 100% রাখার কোনো বৈধতা নাই। কিন্তু এই গাড়িগুলোর কারণে এখানে দিনটা 24 ঘন্টা জ্যাম থাকে। ফলে গাবতলী টু বাবুবাজার যেখানে 20 মিনিটে যাওয়ার কথা ছিল সেখানে সময় লাগে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা। ভুল বলছি নাকি?
না, ঠিক আছে, ঠিক আছে, ভুল না।
হ্যাঁ না, ভাই বলতেছে ঠিক আছে, কারণ তিনি তো মানে এই সাবজেক্টটা, এই রাস্তার সাবজেক্টটা কিন্তু তার, যেহেতু সে রাস্তায় চলাফেরা করে। আমি তো আর সবসময় রাস্তায় থাকি না। ভিডিও হচ্ছে নাকি? নাকি হচ্ছে। তো এই দেখেন, এত বড় অসুস্থ বিবেক, এত বড় অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা নিজেরা দাবি করি মুসলমান, কিন্তু একটা কথা আছে, example is better than precept, কিন্তু এই বাস্তবতা, এই দলিলগুলো কিন্তু প্রমাণ করে না যে আমরা মুসলমান। এই দেখেন, ইসলাম ধর্মে বলা হয়েছে যে রাস্তার উপরে চলার পথে যদি কোনো ক্ষতিকর বস্তু দেখো যেটা অন্য ভাইয়ের ক্ষতি হইতে পারে, সেই বস্তুটা তোমরা তুলে ফেলে দিও। কিন্তু আমরা এই কুত্তা মরা, বিলেই মরা, হ্যাঁ, তারপরে হিরুন শিখর মরে মরে থাকে এখানে অনেক সময়, সেইগুলো যত রকমের ময়লা আবর্জনা আছে, প্লাস্টিক, তারপরে কলকারখানার বজ্র, হাসপাতালের বর্জ্য পর্যন্ত এখানে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, এখানে বস্তাকে বস্তা হাসপাতালের বর্জ্য এখানে ফেলানো হয়েছে। আমি এই ভিডিও করে রেজওয়ানা হাসানকে আমি পাঠাইছি এবং বলছে যে আপনি ই করেন, আপনি হাসপাতাল কর্তৃপক্ষকে বলেন, তারা যদি এর ব্যবস্থা না নেয় তাহলে আমরা ব্যবস্থা নেব। হ্যাঁ, এইখানে দেখেন, হ্যাঁ, এই যে এগুলো কিন্তু আমাদের জীবন নষ্ট করতেছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু হ্যাঁ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই দেখেন, কোথাও কোনো আইন নাই, এটা কিন্তু এভাবে রাখার কোনো বৈধতা নাই। কিন্তু এই দেখেন, এই যে এই যে প্রস্রাব করতেছে এরকম শত শত ভদ্রলোক এখানে প্রস্রাব করে, ওদেরকে আমি দোষ দেবো না, কারণ ওরা তো সহজ সরল, কম শিক্ষিত মানুষ। কিন্তু এই ময়লা এখানে প্রস্রাব করার কারণে এখানে আপনার syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, HIV AIDS, hepatitis B, hepatitis C মারাত্মক মারাত্মক রোগে আক্রান্ত হয়। শুধু ওরাই আক্রান্ত হয় না, এইগুলো তাদের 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 পরিবারকে মানে ক্ষতিগ্রস্ত করে। এই দেখেন নারকীয় দৃশ্য। তো এই যে এখানে এখানে যারা প্রস্রাব করে, হ্যাঁ, আমরাও মানে চারিদিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কোনো ব্যাপারে সন্দেহ নাই। আবার এই যে গর্তগুলোর মুখে দেখেন ময়লায় আটকে আছে, হঠাৎ করে যদি বৃষ্টি নামে তাহলে এই রাস্তা প্লাবিত হবে, কিন্তু পানিটা নদীতে নামতে পারবে না। হ্যাঁ, এজন্য দরকার আমাদের বিবেকের স্বচ্ছতা, কিন্তু আমরা আমাদের বিবেককে কাজে লাগাই না, আমরা দুর্নীতিতে অভ্যস্ত হয়ে গেছি। আর সৃষ্টিকর্তা আমাদেরকে ধ্বংসের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। যেমন এই যে নদীতে কোনো মাছ নাই, আস্তে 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 শ্মশানে পরিণত হচ্ছে আমাদের এই সুন্দর ধরাধাম। ধন্যবাদ সবাইকে।